মাদক, নেশা, সিগারেট, বিড়ি জীবনও ধরেন নাই। একজন আর্মি পার্সন, আর্মি পার্সন আঠারো সাল পর্যন্ত তিনি আর্মিতে চাকরি করছেন, আর তিনি যদি এরকম নেশাগ্রস্ত হইতেন তাকে নিশ্চয় গার্ড অফ অনার দিয়া শেষ বিদায় সেনাবাহিনীর তরফ থেকে করা হইতো না। কারণ আমরা জানি সেনাবাহিনীর মধ্যে অন্তত এই বিষয়গুলো খুব স্ট্রিক্ট, শতভাগ স্ট্রিক্টলি পালন করা হয়, এগুলো আমরা জানি। তো যার কারণে তার বিরুদ্ধে এক তো মারছে, আমার ক্ষোভটা কোন জায়গায়, যদি তদন্ত এটা প্রমাণিত হয় যেটা আসলে সেনাবাহিনীর যে তদন্ত প্রতিবেদন, ওই জায়গা থেকে আমার একটু জিদ আসে এতটুকু, যেখানে মামলার এজাহার যারা করছেন, একজন মানুষকে মারছেন, একজন গর্বিত সৈনিক তিনি, মাইরা তার মরার পরে তারে নেশাখোর, অস্ত্র মামলা, ভাই গাঞ্জা, এগুলাতে হয়েছে কি সাধারণ মানুষ খেপে, ইভেন সেনাবাহিনীর ইমেজের উপর দাগ পড়ে। এটা সেনাবাহিনী তো বাংলাদেশেরই, তাই না? এই ধরনের এজাহার সেনাবাহিনীর ইমেজের উপরে দাগ ফেলায়। আর এটা তো হবে কি, সেনাবাহিনী পুলিশ বাহিনী দুইটা বাহিনী মুখোমুখি হোক, এটা তো আমরা চাই না। কতিপয় দুই সাইডটা কালপ্রিট পুলিশ অফিসারের জন্য বাংলাদেশের দুইটা প্রধান যে ল এন্ড ফোর্স যারা মেনটেন্স করে তাদের মধ্যে কোনো বিভাজন হোক, একজন বাংলাদেশি হিসেবে আমি চাই না। অনেকে এই বিষয়গুলোকে নিয়ে হয়তো মজা পাবেন যে লাগিয়া যাক পুলিশ সেনাবাহিনী, কিন্তু না, আমার পরিবারের মধ্যে হয়তো একজন পুলিশ আর একজন সেনাবাহিনী, আমি তো চাই না আমার ভাই ভাই লাগুক। এটা নিয়ে অপরাজনীতির সুযোগ নেই। সুতরাং আমরা ওয়েট করছি যে সরকারি যে তদন্ত প্রতিবেদন আসবে, বাট এটাতে তো হেলাফেলা করার সুযোগ নেই, এটাতে সরাসরি সেনাবাহিনী জড়িত। সাধারণ মানুষের বেলায় হয়তো বিষয়গুলো একরকম হয়। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, মরহুম সাবেক মেজর সিনহা, সিনহাকে নিয়ে একের পর এক তদন্ত প্রতিবেদন আসছে, আর আমিও চেষ্টা করছি আপনাদেরকে আপডেট রাখার জন্য। ইতিমধ্যে বিবিসি বাংলা তাদের অনলাইন যে ওয়েব পোর্টাল আছে সেইখানে আমাদের এই মেজর সিনহার মৃত্যু আসলে কিভাবে হলো তারা তাদের একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যে প্রতিবেদনটা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা হিসেবে যারা নিয়োজিত আছে বা যারা কাজ করেন ডিজিএফআই, তাদের একটা তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে দেখা গিয়েছে যে পুলিশের দেওয়া মামলার এজাহার আর সেনাবাহিনীর করা তদন্ত দুইটা আসলে মুদ্রার এই পিঠ ওই পিঠ। এই নোট যে এজি শাখার অভ্যন্তরীণ দাপ্তরিক চিঠি, সেটি নিশ্চিত হয়েছে বিবিসি বাংলা। তার মানে এই প্রতিবেদনটি অরিজিনালি সেনাবাহিনীর করা। সেনাবাহিনীর দেওয়া প্রতিবেদনে বলা হয়েছে, মেরিন ড্রাইভ এলাকার শামলাপুর অঞ্চলের পাহাড়ি এলাকায় ডকুমেন্টারি ফিল্মের শুটিং শেষে পুলিশ চেকপোস্ট অতিক্রম করার সময় বাহারছড়া তদন্ত কেন্দ্রের ইনচার্জ এসআই লিয়াকত জিজ্ঞাসাবাদ ছাড়াই অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান রাশেদ খানকে গুলি করে হত্যা করে। ঘটনার বিবরণী বিশ্লেষণ করে সেনা সদর কিছু মতামত পোষণ করেছে। সেনা সদর মনে করে তারা যে সিনহা মোহাম্মদ রাশেদকে গুলি করার পরপরই তার বিরুদ্ধে মাদক সংশ্লিষ্টতার অভিযোগ উত্থাপনের মাধ্যমে ঘটনাকে অন্য খাতে প্রবাহিত করার অপচেষ্টা করছে বলে তারা আইডিয়া করছেন। সেনা সদরের মতামতে আরও বলা হয়েছে, করোনার মহামারীর এই কঠিন সময়ে সেনাবাহিনী ও বাংলাদেশ পুলিশ সম্মুখ সারিতে থেকে যখন দেশের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, ঠিক তখনই এই ঝামেলাটা নতুন একটা ঘটনার সূত্রপাত করতে যাচ্ছে। তাই তারা মনে করেন যে ভবিষ্যতে দুই বাহিনীর সদস্যদের মধ্যে যে কোনো ধরনের ভুল ত্রুটি হলে সেটা যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমেই আপনার সমাধান করা হয়। কক্সবাজার থেকে পাঠানো ডিজিএফআই এর একটি রিপোর্টও আপনার তারা প্রকাশ করেছে। সেনাবাহিনীর একটি সূত্র বিবিসি বাংলাকে তারা জানিয়েছে, কর্তব্যরত পুলিশের এসআই যে যা করেছেন সেটি সামরিক বাহিনীর প্রতি অশ্রদ্ধা ও ক্ষোভের বহিঃপ্রকাশ। ওই রিপোর্টে আরও বলা হয়েছে, টেকনাফ থানায় মাদক নির্মূলের নামে পুলিশ সদস্যদের মাঝে হত্যার প্রতিযোগিতা চলমান, যা অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দিয়েছে এবং ভবিষ্যতে আরও দিবে বলে ধারণা করা হয়। এটা ছিল সেনাবাহিনীর দেওয়া তদন্ত প্রতিবেদন। তা আপনারা নিশ্চয়ই জানেন, এখানে কয়েকটা বিষয় আমরা ব্যক্তিগতভাবে একটু নোট করতে চাই যে মাদকের যে বিষয়টা, এই ক্ষেত্রে সাধারণ মানুষ পুলিশের উপরে আস্থাহীন, বিশেষ করে যখন পুলিশ অফিসারটা করাপ্টেড হয়। বাট যখন মানে এই ঘটনাগুলো আমরা নর্মালি দেখি, আমরা বিভিন্ন সময় টেলিভিশন ফুটেজে দেখি সাধারণ মানুষকে ধইরা বিভিন্ন সময় এগুলো খবরে আসে যে পুলিশ সদস্যরা চাঁদাবাজি, চাঁদা দাবি করে না দিলে পকেটে ইয়াবা বা গাঁজা ঢুকাই দিয়া চালান করে দেয় বা অস্ত্র মামলা ঢুকাই দেয়, তাই না? এগুলো কিন্তু বিভিন্ন সময় প্রমাণিত। তার মানে এই না যে সকল পুলিশ সদস্যরাই এই ধরনের কাজে ব্যস্ত। করোনার এই সিচুয়েশনে অসংখ্য পুলিশ সদস্যরা নিজের জীবন বাজি রেখে আমাদের সেফটির জন্য কাজ করছে, মারাও যাচ্ছে। বাট পাশাপাশি কতিপয় দুর্নীতিবাজ পুলিশ অফিসাররা পুলিশের কোটটা গায়ে দিচ্ছে, কিন্তু ভেতরে সে একজন ক্রিমিনাল। এই ধরনের অসংখ্য পুলিশে কিন্তু আছেন, এটা আমরা বিভিন্ন সময় দেখি। আর সেনাবাহিনী যে বিষয়টা নোট করছে আমি সেটার সাথে সহমত জানাই। আমি ইনভেস্টিগেশন না করলেও একজন সচেতন মানুষ হিসাবে যে এই মেজর সিনহা তিনি যদি গুলি বের করে থাকতেন, পুলিশের যে এজাহার আছে যে তিনি গুলি তাক করছেন, ভাই মেজর সিনহা একজন কমান্ডো, কমান্ডো ট্রেনিং প্রাপ্ত সাবেক মেজর। আপনি জানেন কমান্ডো মানে কি? একজন সেনাবাহিনীর সাধারণ আর্মির যে সৈনিক, তিনি আর কমান্ডোর মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে। একজন কমান্ডো সে সর্বদিকে চৌকস হয়, সে একজন শার্প শুটার হয়। মরহুম মেজর এই সিনহা তিনিও কিন্তু স্পেশাল সিকিউরিটি ফোর্স, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্পেশাল সিকিউরিটি ফোর্সের তিনি কিন্তু একজন সাবেক কর্মী। তার মানে তিনিও একজন চৌকস। তিনি যদি সত্যিই গুলি করতেন তাহলে আমার মনে হয় যে পুলিশের থেকে তার গুলির শার্প শুটার যেহেতু রেঞ্জটা ভালোই হইতো, নিশ্চয়ই পুলিশ সদস্যরা মারা যাইত, তাই না? পুলিশ তিনটা গুলি করছে, একটা গুলির পর তো তিনি একটা গুলি চালাইতেন। সেনাবাহিনীর সদর দপ্তর থেকে যেই তদন্ত প্রতিবেদন, সেইখানে পিস্তলটা গাড়ির ভিতরে পাওয়া গেছে। নাম্বার টু, যে মাদক পঞ্চাশটা ইয়াবা দুই বোতল বিদেশি মদ, আমি ছোটবেলায় বন্ধু বান্ধবের সাথে মাঝে মাঝে দুই এক ঢুক গিলছিলাম ভাই। তা আমি দেখছি কি বন্ধু বান্ধবদের মধ্যে যারা নেশা করতো, যারা আসলে বিদেশি মদ খায় তারা কিন্তু গাঞ্জা খায় না, যারা গাঞ্জা খায় তারা ইয়াবা খায় না, এক একটা শ্রেণীর এক একটা নেশা। বাট আমাদের যেই কি বলা হয় যে এসআই লিয়াকত আর ওসি প্রদীপ শাহ, তাদের যেই আসলে ইনভেস্টিগেশন বা বা তাদের যেই মামলার এজাহার, সেটা কিন্তু অনেকটাই সাংঘর্ষিক সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে এটা সাধারণ মানুষ খুব সহজভাবে নিচ্ছে না। আর যেহেতু এখানের যে ওসি সাহেব আছে তার বিরুদ্ধে দুইশো চারটা দুইশো চৌষট্টিটা, চারটা না, গতকালকে আমি ভুল দিয়েছিলাম, প্রথম আলোতে আসছে দুইশো চৌষট্টি। আর ইভেন তার পরিবার থেকে, মেজর সিনহার পরিবার থেকে তার মা, তার বড় বোন সবাই দাবি করেছে যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই মেজর সিনহা কিন্তু আসলে যশোরের সন্তান, অনেকে বিষয়টা জানেন কিনা জানি না। ব্যক্তিগত জীবনে তার টার্গেট ছিল, তিনি যথেষ্ট শৌখিন ছিলেন, তিনি আসলে স্বেচ্ছায় যে অবসর নিয়েছেন এটাও একটু ক্লিয়ার করে দিই। অনেকে বলেছেন যে কি কারণে তাকে দুই হাজার আঠারো সালে কোনো প্রেশার ক্রিয়েট করে কি হয়েছে কিনা, এটা নিয়ে একটা অপরাজনীতির চেষ্টা করছেন। আবার ওসির নাম প্রদীপ কুমার হওয়ায় এটার সাথে ভারতকে বা অন্যান্যভাবে না, এগুলো আসলে উচিত না। যেখানে ঘটনা আমরা সেইখানে ফোকাস করা উচিত। আপনার এই মেজর সিনহা কেন অবসর নিয়েছেন এটা তার মা এবং তার বড় বোন পত্রিকাগুলোকে জানিয়েছেন যে তিনি আপনার ষোলো বছর চাকরি করছেন টোটাল সেনাবাহিনীতে, তারপর স্বেচ্ছায় অবসরে গেছেন কারণ তিনি আসলে ভ্রমণ পিপাসু মানুষ। করোনা না থাকলে এই বছরই তিনি বিশ্ব ভ্রমণে বের হইতেন, চীন থেকে যাত্রা শুরু করার কথা ছিল। আর এমনিতে ঘোরাঘুরি তার ভালো লাগে, যার কারণে তার একটা ইউটিউব চ্যানেলও তার করার প্ল্যান ছিল। আর তিনি যখন বিশ্ব ভ্রমণ করবেন এই বিষয়গুলোকে তিনি তার চ্যানেলের মাধ্যমে আমার আপনার সামনে নিয়ে আসবেন। আমাদের এই মেজর সিনহার আম্মা নাসিমা আন্টি, ওনাকে আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি ফোন দিয়েছেন আর তিনি আশ্বস্ত করেছেন। তিনি বলেছেন যে স্বজন হারানোর ব্যথা আমিও জানি, সুতরাং আমাকে কিছু বলতে হবে না, আপনি নিশ্চিন্ত থাকেন, রাষ্ট্রের পক্ষ থেকে সরকারের প্রধান হিসাবে আমি আশ্বস্ত করছি যে এটা সর্বোচ্চ সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হবে। আমিও আশা করতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা ঠিক ওইভাবেই কাজ হবে। তাহলে প্রশ্ন হচ্ছে যে প্যাচ কোথায় লাগছে? প্যাচ লাগার কারণটা হচ্ছে যে ডিজিএফআই এর যে তদন্ত প্রতিবেদন, সেখানে আসলে কি আছে যেটা পুলিশের বিপরীতে চলে গেছে। আমরা আসছি তদন্ত প্রতিবেদনে যে কি তারা আসলে দিয়েছে, এটা বিবিসি বাংলার ওয়েব পোর্টালে আছে, আপনি ইচ্ছা করলে ওইখানেও দেখে আসতে পারেন। পুলিশের গুলিতে মেজর সিনহা রাশেদ খান নিহতের পরদিনই সেনাবাহিনীর অ্যাডজুট্যান্ট জেনারেল শাখার ইস্যুকৃত দুই পৃষ্ঠার একটি নোট। তবে পুলিশও আমার, সেনাবাহিনীও আমার, আমার পরিবারের মধ্যে পুলিশও আছে, সেনাবাহিনীও আছে। সুতরাং আমাদের আলোচনার ক্ষেত্রে যেহেতু দুটোটাই আমাদের রাষ্ট্রের প্রশাসনিক যন্ত্র, তবে যেহেতু পাবলিকলি পুলিশরা কাজ করে বিভিন্ন সময় অল্প কিছু মুষ্টিমেয় কিছু পুলিশের জন্য, আমি আবারও বলি, হয়তো ফাইভ থেকে টেন পার্সেন্ট করাপ্টেড আছে। আপনি অন্য পুলিশের বেলায় যখন বলেন করাপশন করাপশন, নিজের আত্মীয় স্বজন পরিবারে বা আপনি যখন পুলিশের চাকরি করেন করাপশনটা কিন্তু আপনি নিজেই ভালোবাসেন। তাই লিয়াকত যারা আছেন তাদের এই ধরনের কর্মকাণ্ডগুলোর কারণেই হাজারো ভালো কাজের পরে নাইনটি পার্সেন্ট পুলিশ ভালো কাজ করলেও এই টেন পার্সেন্ট টাইপের পুলিশটা পুলিশের ইমেজকে আঘাত করে। তবে যাবার আগে আমি আবারও বলি, আমরা রাষ্ট্রের পক্ষ থেকে, রাষ্ট্রের সাধারণ মানুষ হিসাবে অন্যান্য বিষয়গুলো নিয়ে যেরকম প্রতিবেদন হোক না হোক, কিন্তু এই বিষয়টা যেন যারা প্রতিবেদন করার জন্য তদন্ত কমিটিতে আছেন, আল্লাহর ওয়াস্তে পুলিশও আমাদের, সেনাবাহিনীও আমাদের, বাট অন্যায় যে করছে তার নামটা সামনে আসাটা যেন সুষ্ঠুভাবে আসে। আবার যদি মরহুম সিনহা সাহেব অন্যায় করে থাকেন, সেটাও যেন প্রমাণিত হয় পানির মতো। আবার যদি পুলিশ বাহিনী মানে যেই এসআই লিয়াকত তিনি অন্যায় করে থাকেন, এটাও যেন পরিষ্কার হয় পানির মতো। যে অপরাধী সে শাস্তি পাবে, একজন নিরপরাধ মানুষ সে যেন শাস্তি না পায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।